জাতীয় ক্রীড়া দিবস উদযাপন উপলক্ষে রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের আয়োজনে বৃহস্পতিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ফুটবল টিম ও আগরতলা প্রেস ক্লাব এই প্রীতি ফুটবল ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর এই ম্যাচে দুই এক গোলে জয় পায়। প্রথমার্ধে ধীরু দেববর্মার করা জোর গোলে দুই শূন্য গোলে গিয়েছিল ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর। দ্বিতীয়ার্ধে আগরতলা প্রেস ক্লাবের হয়ে সন্তোষ গোপ একমাত্র গোলটি করে ব্যবধান কমান। উভয় দলের খেলোয়াড়রাই এদিন দারুণ ফুটবল উপহার দেন। এদিন ম্যাচ শুরুর আগে উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, ত্রিপুরা স্পোর্টস বোর্ডের জয়েন্ট সেক্রেটারি অপু রায়, আগরতলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক কমল চৌধুরী এবং কার্যকরী কমিটির সদস্য মনীষ লোধ প্রমুখ। এদিন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে দু হাতের খেলোয়াড়দের হাতে স্মারক উপহার হিসেবে তুলে দেওয়া হয়।
ডে, এই উপলক্ষে উমাকান্ত মিনি স্টেডিয়ামে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে একটা প্রীতি ফুটবল ম্যাচ যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের কর্মী এবং আমাদের ত্রিপুরা স্পোর্টস ক্লাব যারা ত্রিপুরা প্রেস ক্লাব সদস্যগণ, তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, ফুটবল ম্যাচ।
আজকে জাতীয় ক্রীড়া দিবস, তো সেই দিক থেকে আগরতলা প্রেস ক্লাব এই স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে এই খেলায় অংশগ্রহণ করছে। তো আমি স্পোর্টস ডিপার্টমেন্টকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই ডিপার্টমেন্ট আমরা অনেকভাবে সাহায্য পেয়ে থাকি। যখনই আমরা কখনো কোনো খেলা অর্গানাইজ করি, তো সব রকমের মাঠ থেকে শুরু করে অনেক।